ধনী ব্যক্তি নিজের ওয়াজিব কুরবানি আদায় করছে, বাকি নিয়ত করলো যাতে আল্লাহ পাক এর সওয়াব অমুক মৃত ব্যক্তিকে পৌঁছিয়ে দেয়, তাহলে এমতাবস্থায় তার নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে, মৃত ব্যক্তি সওয়াব পেয়ে যাবে। দুই নম্বর সুরত, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করার জন্য কুরবানি দিচ্ছে, এমতাবস্থায় দুই সুরত, যদি নিজের সম্পদ থেকে কুরবানি দিয়ে থাকে তাহলে এই গরুর গোশত বা পশুর গোশত নিজে খেতে পারবে, কিন্তু এই ওসিয়ত পালনার্থে কুরবানি দেওয়ার কারণে তার নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে না, তাকে আরেকটা গরুর মধ্যে একটা অংশ বা মুস্তাকিল পরিপূর্ণ একটা ছাগল দিয়ে নিজের ওয়াজিব কুরবানি আদায় করতে হবে। তিন নম্বর সুরত, মৃত ব্যক্তির ওসিয়ত করার কারণে যদি তার রেখে যাওয়া সম্পত্তির এক তৃতীয়াংশ দিয়ে কুরবানি আদায় করে তাহলে এই গোশত নিজে খেতেও পারবে না, বরং পুরো গোশতই কি করতে হবে, গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। মুহতারাম হাজিরিনে কেরাম, এখন আমরা আলোচনা করব মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা। আমাদের সমাজে এটা ব্যাপকভাবে প্রচলন আছে। আমরা অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি দিয়ে থাকি, এটা আমরা অনেকে দিয়ে থাকি। অনেকে মৃত বাবা মায়ের নামে কুরবানি দিয়ে থাকি। তো এই মৃত ব্যক্তির নামে কুরবানি করা বৈধ কিনা এই মাসআলা নিয়ে আলোচনা করব। আমার সামনে একটি গ্রন্থ রয়েছে, এটি সুনানুত তিরমিজি। এই গ্রন্থের তিন নম্বর খণ্ডের মধ্যে একটি হাদিস উল্লেখ রয়েছে। হাদিসের মূল টেক্সটটা হলো, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউযাহি বিকাবশাইনি আহাদুহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আখার আন নাফসি ফাকিলা লাহু ফাকালা আমারানি বিহি ইয়ানি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা আদাউহু আবাদা। সুনানু তিরমিজি গ্রন্থের এক হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটা পশু দিয়ে কুরবানি করলেন। তখন তিনি বললেন যে একটা পশু আহাদুহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা পশু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি দিচ্ছি, ওয়াল আখার আন নাফসিহি, আর আরেকটা হলো আমার পক্ষ থেকে। তাহলে সুনানু তিরমিজি গ্রন্থের এক হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি দিয়েছেন। তো এই হাদিসের আলোকে ইসলামী আইন বিশেষজ্ঞরা স্পষ্টভাবে বলেছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া বৈধ। আপনি আপনার মৃত বাবার পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন, মৃত মায়ের পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন। বিশ্বনবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও কুরবানি দিতে পারবেন। যে কোনো মানুষের, যে কোনো মৃত মানুষের পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে কয়েকটা মাসআলা রয়েছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে, এই মাসআলাগুলো খুবই ভালোভাবে বোঝা দরকার। প্রথম মাসআলা হলো, যদি আমি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেই তাহলে আমার ফরজ বা ওয়াজিব কুরবানিটা আদায় হবে কিনা? আমার উপরে যে কুরবানি ওয়াজিব, এখন আমি মৃত ব্যক্তির পক্ষ থেকে ধরেন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি একটা ছাগল আমি কুরবানি দিচ্ছি, এখানে আমি মৃত ব্যক্তির নিয়ত করলাম, তাহলে আমার উপর যে কুরবানি ওয়াজিব সেই ওয়াজিব কুরবানিটা আদায় হবে কিনা? তো এখানে আমরা মাসআলাকে বুঝার সুবিধার্থে তিন ভাগে ভাগ করে নিব, তাহলে আমরা বুঝতে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথম নম্বর প্রকার, যদি কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেয় এই নিয়তে যে আমার উপর কুরবানি ওয়াজিব, আমার ওয়াজিব কুরবানিটাই দিচ্ছি, বাকি মৃত ব্যক্তির নিয়ত করলো যাতে করে আল্লাহ পাক এই কুরবানির সওয়াব মৃত ব্যক্তিকে পৌঁছিয়ে দেন। এটা প্রথম সুরত, মৃত ব্যক্তিকে সওয়াব পৌঁছানোর নিয়ত করা। আমি আমার ওয়াজিব কুরবানিটাই দিচ্ছি, বাকি নিয়ত করলাম আল্লাহ পাক যেন এই কুরবানির সওয়াব অমুক ব্যক্তিকে পৌঁছিয়ে দেন। তো যদি এইভাবে কুরবানি দেয় তাহলে তার নিজের ওয়াজিব কুরবানিটাও আদায় হয়ে যাবে আর ওই মৃত ব্যক্তিও সওয়াব পেয়ে যাবে। এই ব্যাপারে কেফায়াতুল মুফতি বারো নম্বর খণ্ডের একশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, अगर मैयत ने वसीयत ना की हो और गनी तबर्रुआन उसकी तरफ से कुर्बानी करे तो उस सूरत में ये कुर्बानी गनी शख्स की होगी और मुर्दे को उसका सवाब मिलेगा। যদি কোনো ধনী ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব, সে যদি অন্য কাউকে কুরবানির সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে তার নিয়ত করে যে অমুক লোক মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার এই কুরবানির সওয়াব যেন আল্লাহ পাক তাকে পৌঁছিয়ে দেয়, যদি এই নিয়তে কুরবানি করে মৃত ব্যক্তির পক্ষ থেকে শুধু সওয়াব পৌঁছানোটাই উদ্দেশ্য আর কিছু না, তাহলে এক্ষেত্রে তার ওয়াজিব কুরবানি আদায় হয়ে যাবে, মৃত ব্যক্তির সওয়াবও পেয়ে যাবে। এটা হলো প্রথম সুরত। দ্বিতীয় সুরত, মৃত ব্যক্তি মারা যাওয়ার পূর্বে ওসিয়ত করে গেছে। মৃত ব্যক্তি মারা যাওয়ার পূর্বে, ধরেন এক লোক মারা গেল, সে মারা যাওয়ার পূর্বে তার সন্তানকে ওসিয়ত করে গেল যে আমি হয়তোবা মারা যাব, আমি মারা গেলে তুমি আমার পক্ষ থেকে একটা পশু কুরবানি দিবা। তো মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে তার সন্তান এইবার কুরবানি দিচ্ছে। তো যদি মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে কেউ কুরবানি দেয় তার নিজের সম্পদ থেকে, খুব ভালো করে বুঝেন, মৃত ব্যক্তি ওসিয়ত করে গেল যে আপনি আমার পক্ষ থেকে কুরবানি দিয়েন, এবার ওই কুরবানি দাতা মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে যিনি কুরবানি দিচ্ছে সে তার নিজের সম্পদ থেকে কুরবানি দিল।
তাহলে এই অবস্থায় যদি ওই লোকের উপর কুরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে তার ওয়াজিব কুরবানি এই কারণে সে যে মৃত ব্যক্তির ওসিয়ত পালন করার জন্য যেই পশু দিয়ে কুরবানি দিচ্ছে, এইটার কারণে তার নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে না, তবে এই কুরবানির গোশত সে নিজে খেতে পারবে। এটা দ্বিতীয় সুরত। এটাও কেফায়াতুল মুফতি বারো নম্বর খণ্ডের একশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। जब मैयत ने वसीयत की हो और गनी मैयत की वसीयत की वजह से उसकी तरफ से वाजिब कुर्बानी अदा करे, उस सूरत में गनी की अपनी वाजिब कुर्बानी ना होगी। যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় আর মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে আমি আমার নিজের সম্পদ থেকে কুরবানি করি, তাহলে এই কুরবানির কারণে আমার ওয়াজিব কুরবানি আদায় হবে না, তবে এই পশুর গোশত আমি খেতে পারবো। এটা হলো দ্বিতীয় সুরত। তৃতীয় যেই সুরতটা, মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছে যে আমার পক্ষ থেকে কুরবানি দিবা, আর আমি যে সম্পদ রেখে যাচ্ছি সেই সম্পদের এক তৃতীয়াংশ থেকে কুরবানি করবা। তাহলে মৃত ব্যক্তি মারা গেল, ওই লোক মারা গেল, তো মারা যাওয়ার পরে তার রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশ দিয়ে তার ওসিয়ত পালনার্থে কুরবানি করা হলো। খুব ভালো করে বুঝেন, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশ দিয়ে মৃত ব্যক্তির ওসিয়ত পালনার্থে কুরবানি করা হলো। তাহলে এই সুরতে যিনি কুরবানি করলেন তার তো কুরবানি ওয়াজিব কুরবানি আদায় হওয়ার প্রশ্নই উঠে না। নাম্বার টু, এই কুরবানির মানে এই পশুর গোশত, কুরবানির পশুর গোশত সে নিজে খেতে পারবে না, এই গোশত পুরোটাই সদকা করে দিতে হবে। তো এই তিনটা সুরত আমরা পড়লাম। তৃতীয় যেই সুরতটা, যদি মৃত ব্যক্তির সম্পত্তির এক তৃতীয়াংশ দিয়ে কুরবানি করে তাহলে এই অবস্থায় গোশত খেতে পারবে না। এটা সুস্পষ্টভাবে একাধিক গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে। আমার সামনে একটি গ্রন্থ রয়েছে ইমদাদুল ফাতাওয়া, এই গ্রন্থের আট নম্বর খণ্ডের একশত আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ রয়েছে। এখানে বলা হচ্ছে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল ইমাম আশরাফ আলী আত-থানভী রাহিমাহুল্লাহ বলেন, एक ये कि मैयत ने अपनी तारीखा में से कुर्बानी करने की वसीयत की, वसीयत कर मरा, उस कुर्बानी का तमाम गोश्त मसाकिन को देना वाजिब है। যদি মৃত ব্যক্তি মারা যাওয়ার পূর্বে এই ওসিয়ত করে মৃত্যুবরণ করে যে আমার সম্পত্তির এক তৃতীয়াংশ দিয়ে কুরবানি করবা, আর যদি তার ওসিয়ত পালনার্থে সেই ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির এক তৃতীয়াংশ দিয়ে কুরবানি করা হয়, তাহলে এই গোশত আপনি খেতে পারবেন না, পুরাটাই সদকা করে দিতে হবে।
এই মাসআলাটি সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে কিতাবুল ফাতাওয়া গ্রন্থের মধ্যেও। কিতাবুল ফাতাওয়া গ্রন্থের নয় নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর ছত্রিশ, এলা উস-সুনান সতেরো নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত উনসত্তর। তো আমরা সংক্ষেপে তাহলে বলতে পারি, যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেয়, কোরবানি দেওয়া সম্পূর্ণ বৈধ। এটার তিনটা পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি, ধনী ব্যক্তি নিজের ওয়াজিব কুরবানি আদায় করছে, বাকি নিয়ত করলো যাতে আল্লাহ পাক এর সওয়াব অমুক মৃত ব্যক্তিকে পৌঁছিয়ে দেয়, তাহলে এমতাবস্থায় তার নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে, মৃত ব্যক্তি সওয়াব পেয়ে যাবে। দুই নম্বর সুরত, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করার জন্য কুরবানি দিচ্ছে, এমতাবস্থায় দুই সুরত, যদি নিজের সম্পদ থেকে কুরবানি দিয়ে থাকে তাহলে এই গরুর গোশত বা পশুর গোশত নিজে খেতে পারবে, কিন্তু এই ওসিয়ত পালনার্থে কুরবানি দেওয়ার কারণে তার নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে না, তাকে আরেকটা গরুর মধ্যে একটা অংশ বা মুস্তাকিল পরিপূর্ণ একটা ছাগল দিয়ে নিজের ওয়াজিব কুরবানি আদায় করতে হবে। তিন নম্বর সুরত, মৃত ব্যক্তির ওসিয়ত করার কারণে যদি তার রেখে যাওয়া সম্পত্তির এক তৃতীয়াংশ দিয়ে কুরবানি আদায় করে, তাহলে এই গোশত নিজে খেতেও পারবে না, বরং পুরো গোশতই কি করতে হবে, গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে।